চলুন এক নজরে জেনে নেওয়া যাক রাজধানীর মিরপুর থেকে বা মিরপুর হয়ে কোন বাসগুলো কোথায় যাচ্ছে। অসীম পরিবহন গাবতলী থেকে ছেড়ে মিরপুর হয়ে কালশী, বিশ্ব রোড, যমুনা, বাড্ডা, রামপুরা, বনশ্রী হয়ে স্টাফ কোয়ার্টার পর্যন্ত চলাচল করছে এই বাসটি। বসুমতী ট্রান্সপোর্ট জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই বাসটি গাবতলী থেকে মিরপুর, উত্তরা হয়ে গাজীপুর পর্যন্ত চলাচল করছে। প্রজাপতি পরিবহন ঘাটারচর থেকে মোহাম্মদপুর, টেকনিক্যাল, মিরপুর, কালশী, উত্তরা হয়ে আবদুল্লাপুর পর্যন্ত চলাচল করছে এই বাসগুলো। একই রোডে চলাচল করছে পরিস্থান পরিবহন। বিহঙ্গ পরিবহন মিরপুর বারো নম্বর থেকে ছেড়ে কাজীপাড়া, শেওড়াপাড়া, ফার্মগেট, গুলিস্তান, তাঁতীবাজার হয়ে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত চলাচল করছে এই কোম্পানির বাসগুলো। শিকড় পরিবহন মিরপুর বারো থেকে ছেড়ে কাজীপাড়া, শেওড়াপাড়া, ফার্মগেট, সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত চলাচল করছে এই কোম্পানির বাসগুলো। স্বাধীন পরিবহন মিরপুর বারো নম্বর থেকে কাজীপাড়া, শেওড়াপাড়া হয়ে গুলিস্তান, মাওয়া, পাঁচচর, ভাঙ্গা, মোকসেদপুর পর্যন্ত চলাচল করছে স্বাধীন পরিবহনের বাসগুলো। ইতিহাস পরিবহন মিরপুর চোদ্দ নম্বর থেকে দশ নম্বর হয়ে গাবতলী, হেমায়তপুর, সাভার, নবীনগর, বাইপাইল, চন্দ্রা পর্যন্ত চলাচল করছে ইতিহাসের বাসগুলো। Trust transport Mirpur D O H S থেকে কালশী, ইসিবি, ঢাকা ক্যান্টনমেন্ট হয়ে ফার্মগেট ও কারওয়ান বাজার পর্যন্ত চলাচল করছে এই বাসগুলো। ট্রাস্ট ট্রান্সপোর্ট টু মিরপুর দশ নম্বর থেকে চোদ্দ নম্বর হয়ে কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট ও শাহবাগ পর্যন্ত চলাচল করছে ট্রাস্ট ট্রান্সপোর্টের এই বাসগুলো। বিকল্প অটো সার্ভিস মিরপুর বারো, কাজীপাড়া, খামারবাড়ি, ফার্মগেট, শাহবাগ, গুলিস্তান, টিকাটুলি হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত চলাচল করছে বিকল্প অটো সার্ভিসের বাসগুলো। নূরে মক্কা পরিবহন চিড়িয়াখানা থেকে ছেড়ে মিরপুর হয়ে বাড্ডা, রামপুরা, মালিবাগ হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত চলাচল করছে এই বাসটি। রবরব পরিবহন গাবতলী থেকে ছেড়ে মিরপুর হয়ে কাকুলি, বনানী, গুলশান দুই হয়ে বাড্ডা, রামপুরা ও বনশ্রী পর্যন্ত চলাচল করছে রবরব পরিবহনের বাসগুলো। শতাব্দী পরিবহন শতাব্দী পরিবহনের বাসগুলো চিড়িয়াখানা থেকে ছেড়ে মিরপুর বেড়িবাঁধ হয়ে উত্তরা পর্যন্ত চলাচল করছে। বিজয় পরিবহন মিরপুরের সনি সিনেমা হল থেকে ছেড়ে মিরপুর, মাটিকাটা, কাকুলি, বনানী, গুলিস্তান হয়ে সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত চলাচল করছে এই বাসগুলো। রাজধানী পরিবহন মিরপুর চোদ্দ নম্বর থেকে সাভার, নবীনগর হয়ে চন্দ্রা পর্যন্ত চলাচল করছে রাজধানী লাল নামে এই কোম্পানির বাসগুলো। রাজধানী টু অর্থাৎ রাজধানীর হলুদ বাস হেমায়তপুর থেকে গাবতলী হয়ে মিরপুর, রামপুরা, স্টাফ কোয়ার্টার পর্যন্ত চলাচল করছে রাজধানীর হলুদ বাসগুলো। বিআরটিসি মিরপুর দশ নম্বর থেকে টেকনিক্যাল, কল্যাণপুর, শ্যামলী, ফার্মগেট হয়ে গুলিস্তান পর্যন্ত চলাচল করছে বিআরটিসির এই বাসগুলো। আলিফ পরিবহন মিরপুর দুই নম্বর থেকে মহাখালী, গুলশান, বাড্ডা, রামপুরা, বনশ্রী, স্টাফ কোয়ার্টার পর্যন্ত চলাচল করছে আলিফের এই বাসগুলো। আলিফ টু মিরপুর চোদ্দ নম্বর থেকে আশুলিয়া ফ্যান্টাসি হয়ে ইপিজেড পর্যন্ত চলাচল করছে আলিফ টু এর এই বাসগুলো। তানজিল পরিবহন মিরপুরের চিড়িয়াখানা থেকে ছেড়ে ফার্মগেট হয়ে গুলিস্তান সদরঘাট পর্যন্ত চলাচল করছে তানজিল পরিবহনের বাসগুলো।
কিরণমালা পরিবহন চিড়িয়াখানা থেকে ছেড়ে কাশিমপুর হয়ে কোনাবাড়ি চন্দ্রা পর্যন্ত চলাচল করছে কিরণমালা বাস। তেঁতুলিয়া পরিবহন দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার চলতে শুরু করেছে তেঁতুলিয়া পরিবহন। বসিলা থেকে মোহাম্মদপুর হয়ে শ্যামলী, আগারগাঁও, মিরপুর হয়ে আবদুল্লাপুর পর্যন্ত চলাচল করছে এই কোম্পানির বাসগুলো। সেফটি পরিবহন মিরপুর বারো থেকে কাজীপাড়া, শেওড়াপাড়া, খামারবাড়ি, নিউ মার্কেট হয়ে আজিমপুর পর্যন্ত চলাচল করছে সেফটি পরিবহনের বাসগুলো।